আলু পেঁপে দিয়ে মাছের তরকারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু অন্যভাবে আজকে বানিয়েছিলাম। আলু আর পেঁপেটাকে একটু সেদ্ধ করে নেব। তারপরে দিয়ে দিয়েছি কড়াইতে সরিষার তেল। আর তেলটা একটু গরম হলে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ আর দু এক কুচি রসুন। আর তারপরে ওই সেদ্ধ করে রাখা আলু আর পেঁপেটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে একটুখানি ভাজা করে নিয়ে দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর তারপরেই দিয়ে দেব সমস্ত রকমের গুঁড়ো মশলা, লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। আর তারপরে দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট। তো টমেটোটা একটু বড় সাইজ ছিল, তো একটাই দিয়েছিলাম। তো টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হালকা করে পানি গরম করে দিয়ে দেব সেদ্ধ হতে। অন্যদিকে মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আর তারপরে মাছগুলো দিয়ে নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। রান্নাবান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।